অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে প্রীতি আর রীতার খুবই ইচ্ছে করছিল ওরা আমাকে নিজে হাতে তুলে খাওয়াবে আর কি। ভাবছিল মনে মনে হয়তো কষ্ট পাচ্ছি, হয়তো বা খাবো না সবকিছু অ্যারেঞ্জ করতে করতে, তাই ওরা জোর করে আমাকে বসিয়ে দুইজন মিলে খাওয়াচ্ছিল। মনের বিরুদ্ধে হলে খেয়েও তাদের মনের আশা পূরণ করলাম। এদিকে পার্সেলগুলো রেডি হচ্ছে, আগের ভিডিওতে বলেছিলাম পার্সেলগুলো কোথায় যাবে। অনেকেই কমেন্ট করেছে আপু আপনার প্রিয়জনদের কাছে যাবে সান্তাহারে। আসলে thank you so much যে আপনারা আমার প্রত্যেকটা ফিলিংস বুঝে যান। খাবার টাবার রীতা প্যাকিং ট্যাকিং করে নিল, তারপরে এক এক করে বাসা থেকে সবাই আমরা বের হয়ে গেলাম। সান্তাহারেও যাচ্ছে আমরা পুরো একটা টিম নিয়ে সবাই মিলে, দশজন যেখানে শক্তি সাহস সেখানে সবাই একসাথে থাকলে একটা শক্তি আলাদা, তার সাথে মজা তো হয়। স্টেশনে আমার অনেক বন্ধু বান্ধব, বড় আপা তারা তো থাকেই, তার সাথে আমার সাথে গিয়েছেও আজকে অনেকজন। ওদেরকে নতুন করে একটি স্টেশন পরিচিত করে দিচ্ছি। আর আমি চাই আমার মাধ্যমে ওরা আরো ভালো কিছু কাজ শিখুক। আমি যে অনেক বেশি কিছু করতে পারি তা না, কেবল আমিও উঠতেছি উপর দিকে, চেষ্টা করি সেখান থেকে যতটুকুন পারি মানুষের জন্য করা, এবং আমার দেখে দেখি যেন উৎসাহিত হয়ে আরো দুই চারজন করে। আকাশ আর আমার ছোট ভাই কারফি দুজন মিলে খাবার ক্যারি করছিল, আর আমরা খুঁজতেছিলাম কাদেরকে কাদেরকে খাবার দেবো। যদিও ওখানে আমার কিছু সিলেক্টেড পার্সন আছে, কিন্তু সেই সময় ওরা ছিল না। সন্ধ্যার পরে হয়তো বা তাদেরকে পেতাম। দুই একজনের সাথে দেখা হয়েছে পরিচিত, বাকি সবই অপরিচিত ছিল, কিন্তু তারাও তো মানুষ, সবার জন্য যতটুকুন পারছি চেষ্টা করছি করার। কারণ আমার ইন্সপিরেশন তো সান্তাহার স্টেশনের মানুষ, সেটা তো আপনারা সবাই জানেন। তো আমার ইন্সপায়ার যারা করেছে তাদেরকে তো খাওয়াতেই হবে। কিন্তু ভুল একটা হয়ে গেছিল, মিষ্টি দেওয়া হয়নি বিরিয়ানির মধ্যে, সেটা নিয়ে আমার খুবই আফসোস হয়েছে। ইনশাল্লাহ নেক্সট টাইম দিব। আসলে বাসায় অনেক মানুষজন ছিল, সেসব পারাপার করতে একটা তো প্যারা থাকে, এই মিলে আসলে হয়নি। আমার এই ফুফাতো ভাইকে আমি দাওয়াত করতে ভুলে গেছি, এই জন্য অনেক অনেক সরি। আর একটা ফুফাতো বোনকেও দাওয়াত করতে ভুলে গেছি, সেজন্য সরি। আর যারা আসেনি তাদেরকে তো আসলেই মিস করেছি। আমার ভাই আরমানকে অনেক মিস করছি। স্টেশন এসে ওদের সাথে দেখা করলাম, সরি বলার জন্যই ডাকছিলাম। তো আমার ভাইয়েরা অনেক চঞ্চল, যাই হোক কিছু মনে করেনি। একটা সময় এসে আমরা ভাবছিলাম এপার থেকে ওই পারে যাবো আবার ওভারব্রিজ দিয়ে, তো শর্টকাট বাঙালি যেভাবে ইউজ করে বুদ্ধি সেভাবে আমরা চাচ্ছিলাম এভাবে যাই। বাট আমার বান্ধবীর পায়ে এত উঁচু একটা জুতা ছিল, সে তো হাঁটতে পারছিল না। সবাই তাকে নিয়ে খুবই ব্যতিব্যস্ত হয়ে গেছিলো যে আন্নিকে কিভাবে আমরা পার করব, আমার বান্ধবী আন্নিকে। একটা সময় আমরা রাস্তা পার করে স্টেশনের তিন নাম্বার প্ল্যাটফর্মের দিকে আসলাম। সেখানে থেকে মানুষদের জন্য যতটুকুন পারছি করার চেষ্টা করছি। তবে আলহামদুলিল্লাহ অনেক সময় এমন হয় না যে খাবার শেষ হয়ে গেছে, মানুষ অনেক দাঁড়ায় থাকে। আমার বেলায় কেমন জানি এমনটা হয়নি, যা নিয়ে যাওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে এবং বেঁচে গেছিল দুটা, লাস্টে এসে সেই দুটো আমরা দিয়ে দিছি। আশা করি আমার সাথে যারা গিয়েছে আমার বন্ধু বান্ধব বোনেরা, তারা বিষয়টাকে অবশ্যই এনজয় করেছে এবং তাদের মন ছুঁয়ে যাবে। নেক্সট টাইম তারাও চেষ্টা করবে এই কাজটি করার। আমি শুধু সেখানে আনন্দ শেয়ার না, আমি সেখানে চেয়েছি তারা আমার কাছ থেকে কিছু শিখুক এবং যারা ভিডিওগুলো দেখছে তারাও অবশ্যই কিছু না কিছু শিখবে। আমি যদিও এই ধরনের কোনো ভিডিও আপলোড করি না, কাকে কি দিলাম না দিলাম আমার পছন্দও না, তবে আমার কাছে মনে হয়েছে এটা খুবই আনন্দের ছিল, তাই বিষয়টা শেয়ার করি। আমার মুখের মধ্যে একটা আনন্দের ছাপ দেখা যাচ্ছে, কোনো ক্লান্তি নাই। যদি অনেক প্রেশার গেছে কয়দিন এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য, বাসার সবার অনেক কষ্ট হয়েছে। তবে thanks ওই মানুষদেরকে যারা এত সুন্দর করে আমার প্রোগ্রামটাকে আরো সুন্দর করে তুলেছে ভাই বোনদেরকে সবাইকে। আলহামদুলিল্লাহ আমি দুনিয়ার সব থেকে ধনী মানুষ, কারণ আমার কাছের মানুষরা আমাকে প্রচুর সাপোর্ট করে। আর আমার চাচাতো বোন তো পুরো অনুষ্ঠান জুড়ে এন্টারটেইন করছে। ও যে কার ডায়লগ মারছিল আপনারা যদি বুঝে থাকেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমার ইচ্ছে ছিল আরো কিছু টাইম থাকবো, কিন্তু আমার সাথে থাকা সব পার্টিদের অনেকগুলো প্রোগ্রাম ছিল, তাদের বাসায় যেতে হবে, বাচ্চাদের প্রাইভেট আছে, এক একজনের এক এক কাজ থাকাতে আমাকে খুব তাড়াতাড়ি স্টেশন থেকে বের হয়ে আসতে হলো। আমি ভাবছিলাম স্টেশনে আমি, রীতা আর প্রীতি অনেক টাইম বসে থাকবো, যেহেতু আমরা তিনজনই অনেক বেকার। তার হলো না, পরিবারওয়ালা মানুষদের সাথে গিয়েছি দেখে তাড়াতাড়ি করে চলে আসতে হইলো। সবকিছু মিলিয়ে দুঃখ তো থাকবেই, তার পাশাপাশি সুখেরও কোনো কমতি নাই। জীবনে সবকিছু থাকারই দরকার, তবেই ব্যালেন্স হয়। দুঃখ না থাকলে সুখের যেমন অনুভূতি হয় না, তেমন সুখ থাকলেও দুঃখ আসবেই স্বাভাবিক। চিন্তা করি সবকিছু নিয়ে ভালোভাবে পার দেওয়ার চেষ্টা করি, আমার মাধ্যমে দুজন মানুষের উপকার করার এবং ভালো কিছু শেখানোর। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কিছু হলেও শিখবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা করবেন। আজকের ভিডিও এত পর্যন্তই। আল্লাহ হাফেজ।